ছবি তুলছেন?
ভিডিও করছি, কিন্তু অন্ধকার তো ভালো হলো না। ক টাকা কেজি বিক্রি হলো আলু?
হ্যাঁ,
ক টাকা কেজি বিক্রি হলো এগুলা?
আমরা তো শুনেছি 12 টাকা কেজি মানে।
12। কয়েকদিন আগে আমি ভিডিও করে ছাড়েছিল এই জায়গার ভিডিও, ইয়ে মানে এই আলুটুকুই।
হ্যাঁ, হুম।
তো যখন বিক্রি হলো আরেকটা ভিডিও করি আবার দেবো নি। 10,000 মতো ভিউ হয়েছিল।
তাহলে ভূঁইয়ালার সমস্যা, ব্যবসায়িকের সমস্যা নেই।
হুম হুম।
যারা কৃষক তাদের সমস্যা, তারা কিন্তু কষ্ট করে দিন কাটাচ্ছে।
তার এই সমস্যা। উৎপাদন খরচ 18 টাকা 20 টাকা। আমি প্রতিবার 5-6 বিঘা জমি আলু করি, কিন্তু এবারকার না করে বাইচে গেছি।
আলহামদুলিল্লাহ। আপনি এই কৃষক যতগুলো আলু করছে কেউ হ্যাপি নয়, ব্যবসায়িক হ্যাপি
হুম হুম। ব্যবসায়িক হ্যাপি, কম দামে পাচ্ছে তারা বেশি দামে ঠিকই বিক্রি করবে।
না, তারাও সে বেশি
তারপরেও যদি এখন 12 টাকা 13 টাকা কিনা যদি 25 টাকা বিক্রি করে তা তো বহু লাভ।
তো গাড়ির মোকামে পৌঁছাতে হবে না, মোকামের খরচা নেবেন না, মাস্তানি খরচা নেবেন, গাড়ি ভাড়া, লেবার খরচা।
হুম। 20 টাকার উপরে খরচ যাবে না, 20 টাকা 22 টাকার উপর যাবে না।
ঠিক আছে, আপনি যখন ওই আলু যখন বেচবেন মোকামের তো খরচা নেবেন না।
না, আমরা যখন জমি চাষ আবাদ করেছি তখন গত বছরে মানে একটা হিসাব থাকে আমাদের।
গতবার তো হ্যাপি ছিলেন,
হ্যাঁ, গত বছর আমি একটু কম করেছিল, কিন্তু তার আগের বছর বেশি করে তারপরে স্টোরেজ রাখছিল।
হ্যাপি ছিলেন।
তারপরে স্টোরেজ রাখলে অতটা খরচ হয় না, মানে গত বছর কম মানে বাসা আমশো ওই কয়েকটা বাড়ি পরে ওপার ওপার।
আর বাসা, আর বাসা, আপনার বাসা? হ্যাঁ, এখন আলু করেন নাই,
এবছর একেবারেই করিনি।
আলহামদুলিল্লাহ বেঁচে গেছে।
হ্যাঁ, গত বছর অল্প করে পস্তাচ্ছিল।
হ্যাঁ, আর গতবারই লাভ অনেক হয়েছে, জমি থেকেই 50 টাকা কেজি।
হ্যাঁ, এবার দাম দেখে জমি ছিল আমার কাছে, আমি টেন্ডার দিয়ে দিয়েছি, আলু করিনি, যে আলুর দাম হবে না এবছর। সব দিকে আবহাওয়া খারাপ, সরকার পাল্টিলো, তারপরে আরো মেলা ঝামেলা, আমি বিভিন্ন ইয়া বুঝে আমি আলু করিনি।
হ্যাঁ, এই যে আপনার এই যারা আলু করেছে এই গতবার মানে দাম পেত, এখন মেলা লোক লাগাবে না, লস খেয়ে গেল,
হুম। মানে যারা নতুন লাগাইছে
এরা লাগাবে না।
আরে শিক্ষা হয়ে গেল, আর আলুর কাছে আসবে না 3-4 বছর।
না না।
তারপর আবার এক বছর দাম হবে, দেখবে যে লাভ হচ্ছে মেলা, আবার সেবার আসবে, সেবার আবার ধরা খাবে।
হ্যাঁ,
মানে নতুন এখানে আলু করতে লাগলে বাদ দেওয়া হয় না, বাদ দিতে হবে না। যে বছর লস খাবেন ওই বছর পরের বছর আবার ডবল করে করতে হবে।
আপনাদের আপনাদের জন্মস্থান এখানে, বাপ দাদার বাড়ি এই যে, না বাইরের থেকে এখানে এসে?
হ্যাঁ, এই জায়গাতেই। হ্যাঁ, এই জায়গাতেই সবাই আছে। হ্যাঁ। না, এদিকে আমার স্থানীয়। আপনার বাসা কোন জায়গা?
চাপাই।
চাপাই। ও, আপনাদের করা প্রচুর লোক আসে তো আমাদের ধান কাটতে।
কাম করছে
আসবে কয়েকদিন পরেই আবার, 10-15 দিন পরে আবার আসতে শুরু করবে।
আলু তোলা, তো আলু তোলার লেগে।
না, ধান কাটার কারণে।
হ্যাঁ, ওইটা শিখবেন কানসাটের লোক, চাপের সদরের লোক আসে না।
হ্যাঁ, সদরে শহরের যারা থাকে তারা আলাদা, মানে বিজনেস, তারপরে আলাদা ওরে আয়ের পথ থাকে।
নবাবগঞ্জ যারা সদরে তারা বাইরে কাম করে না, দেশেই সব কিছু করে।
ওরে মানে একটা
এই শিবগঞ্জ, কানসাট, ভোলাহাট, রহনপুর ওই অঞ্চল লোক মাটির নিচে থাকে ওরা।
মাটির নিচে থাকে, বাড়ি না বানায়, মানে গর্ত করে নিচে থাকে না।
হ্যাঁ, না এমনি খুললে পাওয়া যাবে ওরা, ওই ডিস্ট্রিক্ট ওই থানার লোক সামনে ব্রিজ কাম করে না, ওই যে ব্রিজ পানিটা হাংরে করে কহেন কি কানসাট ভোলাহাট শিবগঞ্জ।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। হুম,
হ্যাঁ মামু আছি আমরা।
মানে ওই ব্যবসায় করে ওরা সবসময় উঠে থাকে।
ওরা বৈশা ভাত খাবে না,
হুম।
খুব চালু মাল। আর পয়সা ওই থানাতেই বেশি।
ও, হুম, বর্ডার এলাকা তো।
ও নদী তো নদী নদী কাটা মাটার লেগে এখন মার্ডার হয় না, না তো প্রত্যেক সিজনে মার্ডার হতো 10টা 20টা।